ভারতীয় মজদুর সংঘের গোটা ভারতবর্ষব্যাপী আজকে এই ধর্ণা প্রদর্শন এবং মাননীয় জেলা শাসকের কাছে আমাদের ডেপুটেশন। এখানে আমাদের ছয়টা ডিমান্ড ছিল। বিগত যে বাজেটে, কেন্দ্রীয় বাজেটে পেশ করা হয়েছে, এই পেশ করা বাজেটের মধ্যে দেখা যায় যে শ্রমিকের কিছু কিছু ক্ষেত্রে শ্রমিকের স্বার্থ মানে মান উন্নয়ন অর্থনৈতিক বিকশিত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের শ্রমিকের যেগুলি অর্থনৈতিকভাবে যে মান উন্নয়ন করার কথা সেগুলি হচ্ছে না। শ্রমিকের স্বার্থ সেখানে সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আমাদের শ্রমিকের স্বার্থ নিয়ে সেরে সেখানে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। এই কারণে গোটা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা রাজ্যের যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আমাদের আজকে জেলা শাসকের কাছে আমাদের মোটামুটি সাতশো ছেষট্টিটা জেলা রয়েছে গোটা ভারতবর্ষের মধ্যে।
সাতশো ছেষট্টিটা জেলা।
প্রত্যেকটা জেলাতে আজকে মাননীয় জেলা শাসকের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজির পাশাপাশি আমাদের অর্থমন্ত্রী শ্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির সাথে আমাদের এই স্মারকলিপি আমরা পেশ করব। আজকে আমরা ডেপুটেশনে আমরা মিলিত হচ্ছি। মাননীয় জেলা শাসক মহকুমা মাননীয় জেলা শাসক মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই।
ইপিএফ নাইনটি ফাইভ এবং ইএসআইসির অন্তর্ভুক্ত যারা কর্মচারী আছেন তাদের বেতন বৃদ্ধি এবং ন্যূনতম পেনশন পাঁচ হাজার টাকা করার প্রশ্ন। এখানে যারা ইপিএফ নাইনটি ফাইভে অধীনস্থ কর্মচারী আছেন তারা একুশ হাজার টাকা পাচ্ছেন, আমরা তার না পনেরো হাজার টাকা পাচ্ছেন। তারা তাদের বেতনক্রম যাতে ত্রিশ হাজার টাকা করা হয় তার আমরা মাননীয় ডিএম বরাবরে দেশের অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির কাছে আমরা স্মারকলিপি পেশ করব। এবং শুধু রাজ্য নয়, আজকে ভারতবর্ষের প্রত্যেকটি জেলা থেকে আমরা এই ডেপুটেশনের মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের এই দাবিগুলি যাতে অচিরেই পূরণ করা হয় তার জন্য আমরা আশাবাদী। এবং এই উপলক্ষে আজকে আমরা মাননীয় জেলা শাসক পশ্চিম ত্রিপুরার কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি। রাজ্যের আটটি জেলায় একযোগে আজকে বেলা দুটোর মধ্যে এই সব কার্য সমাপ্ত হবে এবং ডেপুটেশন প্রদান করা হবে।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি প্রদেশ মহামন্ত্রীর দায়িত্বে আছি B M S.
ধন্যবাদ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।